আসসালামু আলাইকুম। আমি এখন আছি Portugal এর লিসবনে এয়ারপোর্টে। আমি এখান থেকে Hungary যাব বুদাপেস্ট এয়ারপোর্টে এবং তারপরে সেখান থেকে বাসে করে যাব হচ্ছে Croatia. তো এবার ইচ্ছা করে এরকম একটা জার্নি নিলাম, কারণ একটু বাসে করে ইউরোপের সিনারি, গ্রাম এগুলা দেখতে দেখতে যাব। পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা সাথেই থাকবেন।
দেখেন বাটপারি সবখানেই আছে। আমি অনলাইনে চেক ইন করিনি বলে এখানে এসে এয়ারপোর্টে এসে চেক ইন করছি বলে আমাকে এক্সট্রা আমার টিকিটের যে দাম তার অর্ধেকেরও বেশি দেওয়া লাগলো।
অবশেষে আমার সিটে এসে বসলাম। মনে হচ্ছে যে টাইম দিছে তার থেকে আরো বেশি টাইম লাগবে।
ওরা কারা যারা ওয়াশরুমে এসেও ভিডিও করে, সেলফি নেয়?
Hungary তে এসে আমি প্রচন্ড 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 হাংরি, এজন্য এখন খেতে বসছি। এখন বাজে হচ্ছে ভোর 4:20। তবে Hungary এয়ারপোর্টটা মনে হলো খুব বেশি বড় না। জুসটা খেতে একদম বেলের শরবতের মতো।
এই এয়ারপোর্টটা বাইরে থেকে সুন্দর হলেও আসলে ভেতরটা আমার কাছে অতটা ভালো মনে হয়নি, অতটা গর্জিয়াস লাগেনি। মোটামুটি আমাদের শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মতোই। তবে আমাদের এয়ারপোর্টের থেকে আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আয়তনের দিক থেকে আমার মনে হচ্ছে না যে এটা খুব বেশি বড় কিংবা গর্জিয়াস একটা এয়ারপোর্ট।
সকাল হয়ে গেছে। এখন আমি যেটা হচ্ছে আমার যেখান থেকে বাস ছাড়বে এই এয়ারপোর্টেরই বাস স্টপেজ আছে, তো ওই বাস স্টপেজটা আমি একটু খুঁজে বের করব এবং একই সাথে একটু চান্সে প্রথমবারের মতো এই বুদাপেস্ট Hungary তে যেহেতু পা রাখছি, একটু চান্সে দেখে নিই চারপাশটা যে কেমন, যেহেতু সকাল হয়ে গেছে।
আশা করছি 5 ঘন্টা একটা দারুণ জার্নি হবে। এক মগ কফি নিয়ে উঠবো বাসে। এখানকার বাসগুলো অনেক সুন্দর, আমি খুবই এক্সাইটেড সব ন্যাচারাল সাইটগুলো দেখার জন্য। ইয়ে, মনে হচ্ছে এবার আমার বাস চলে আসছে। না, এই বাসটা আমার না, পুরাই একটা সকালবেলায় ডস খাইলাম আর কি। তবে খুব শীঘ্রই এই আমার বাসও চলে আসবে। এই ড্রাইভারের কাছে জিজ্ঞেস করছিলাম, ওই ড্রাইভার বলল। এবার দেখি এই বাসটা আমার বাস কিনা। এটা অবশ্য দেখতে বেশি সুন্দর ওইটার থেকে। এটাই আমারটা হবে, আমারটা বেশি সুন্দর হওয়ার কথা। সামনে যেয়ে দেখি নাম্বার কত, কি লেখা। ইয়েস, এটাই জাগরেব যাবে, 976 নম্বর বাস।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. City streets pulse with energy so bright. Neon signs flashing in the depths of night. Skyscrapers stand tall, reaching for the sky. As we pass by, with dreams flying high. No maps, no plans, just an open road.